নমস্কার। তো বলছি, কোনো কিছু বলবো না, আমার মনে একটা প্রশ্ন ছিল, যারা এই কালী পুজোতে বাড়িতে রয়েছো তাদেরকে উদ্দেশ্য করে বলছি যে কীরকম কাটছে তোমাদের কালী পুজো, আর যারা আমাদের মতো বাড়ির বাইরে পড়ে আছে কালী পুজোতে, বাড়িতে যেতে পারছে না, তাদের কেমন লাগছে, কেমন লাগছে সেটা একটু বলবে। যারা বাড়ির বাইরে আছো তাদের তাদের কেমন লাগছে, কেউ যদি আমার ভিডিওটা দেখে থাকো বলবে, আর যারা বাড়িতে থেকে দেখছো তাদের কেমন লাগছে সেটা বলবে। যা একটা ফিলিং না ভাই, বাড়ির বাইরে থেকে পুজো দেখাটা, বাইরে টাকা কামানোর জন্য এসে, আর বাড়িতে থেকে সবার সাথে পুজো ফ্যামিলি দেখাটা, শুধু বলবে ফিলিংটা, জাস্ট আমি ফিলিংটা জানতে চাইছি, কমেন্টে একবার জানিয়ে দেবে কেমন লাগছে। তারপর ওই ভিডিওতে আমাদের নিশ্চয়ই এই ভিডিও নিয়ে আলোচনা করব।